Nomoskar বন্ধুরা, আমি পাপিয়া চলে এসেছি আজও এক রেসিপি নিয়ে। কি রেসিপি? দারুণ ইয়াম্মি রেসিপি, তোমরা সবাই পছন্দ করো। আমরা মোটামুটি বাঙালিরা এই রেসিপি খুব পছন্দ করি। এই দেখো পুঁই শাক, সমস্ত সবজি কেটে নিয়েছি, আর এখানে মাছের তেল, পেঁয়াজ সব কেটে নিয়েছি। এবার দেখো আমি কিভাবে রান্না করব। এইভাবে পুঁই শাক রান্না করলে খেতে দারুণ লাগে। প্রথমে দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরম হয়ে গেছে। তারপরে পাঁচফোড়ন দিয়ে ওর মধ্যে কিছুটা পেঁয়াজ ছেড়ে দিয়েছি। পেঁয়াজটা এবার ভালো করে একটু ভেজে নিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার দেখো আমি মাছের কানকোগুলো প্রথমে দিয়ে দিয়েছি, দিয়ে এবার এই পেঁয়াজের সাথে মাছের কানকোটা ভালো করে ভাজা ভাজা করে নেব। অনেকক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ একটু পুড়বে না, লাল লাল একদম সুন্দরভাবে ভাজা হবে, সেরকমভাবে একটুখানি হালকা আগুনে ভেজে নিতে হবে। এবার আমি মাছের তেলটা ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই মাছের তেলটা দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে দেখো মাছের তেলটা ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতন করে নিতে হবে, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এই যে দেখো কাঁচা গন্ধটা অনেকটা চলে গেছে, ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। দিয়ে কেটে রাখা পুঁই শাক, আলু, কুমড়ো, বেগুন সব দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কড়াইটা ছোটো ছিল ওই জন্য আমি অল্প করে দিয়ে আবার একটুখানি ওই সবজিগুলো বেশ জল মানে শুকনো মতন হয়ে এসছে, কড়াইতে একটু কম হয়ে গেছে। তারপরে আবার বাদবাকিগুলো দিয়ে এই যে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি পরে আবার একটু হলুদ আর নুন দিয়ে দিলাম। দেখেছো শাকটা কতটা কমে এসছে। এবার একটু জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঘরে বানানো জিরের গুঁড়ো, ঘরে বানানো লঙ্কার গুঁড়ো, মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ভালো করে গুঁড়ো করে নেওয়া সেই গুঁড়ো দিয়েছি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। ও প্রথমে আমি কড়াইতে তেলের সাথে যেটা আমি দেখাতে পারিনি ক্যামেরায়, সেটা হচ্ছে কিছুটা আদা আমি এর মধ্যে ঘষণিতে ঘষে দিয়েছিলাম। এর মধ্যে একটু আদা ঘষা দিলে পুরো অনুষ্ঠান বাড়ির মতন মানে গন্ধ ছাড়বে এই পুঁই শাকের চচ্চড়ি দিয়ে।
এই যে এরকমভাবে নাড়াচাড়া করে এবার দেখো আলু সবজি সব সেদ্ধ হয়ে এসছে, নুন মিষ্টি চেক করে নামিয়ে নিলেই হয়ে গেল। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে আর কমেন্ট করে জানিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। এই যে নুন মিষ্টি চেক করে তারপরে নামিয়ে নিলেই হয়ে গেল আমাদের মাছের তেল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। একটুখানি মিষ্টি কম হয়েছিল, আমি আবারও একটু মিষ্টি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনিটা গলে গেলে তারপরে এর সাথে মিক্সড হয়ে গেলে নামিয়ে নেব। এই যে দেখো, এবার একটুখানি ভাজা মশলা দিয়ে দেবো। এটা হচ্ছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা আমি একটুখানি ভেজে, হালকা আগুনে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে। এই যে দেখো, তারপরে সেই মশলাটা দিয়ে এবার নামিয়ে নিলেই হয়ে গেল আমাদের পুঁই শাকের চচ্চড়ি।